নমস্কার। জন্ম ছকের মধ্যে অষ্টম ভাবকে মৃত্যু ভাব বলা হয় এবং অষ্টম ভাবকে মৃত্যু তুল্য কষ্ট ভাবও দেখা যায়। মানুষের জন্ম ছকের থেকে অষ্টম ভাবে দেখুন আপনার কোন গ্রহ রয়েছে, আপনি বিচার করুন, তারপর বিশ্বাস করুন jyotish একদম ফ্যাক্ট। রবি যদি অষ্টম ভাবে হয় তাহলে জাতককে 22 বছর বয়সে ভীষণ অপমানিত হতে হয়। তার সাথে তার সেই বয়সেই তার পিতারও ভীষণভাবে সমাজে প্রতিষ্ঠা নষ্ট হয়। যদি চন্দ্র আপনার অষ্টমে রয়েছে, 24 বছর বয়সে মায়ের কষ্ট হয়, মানসিক রোগ থেকে ভীষণভাবে উনি ভোগেন আর সেও ভোগে, জাতকও ভোগে। আর যদি মঙ্গল আপনার অষ্টমে আছে তাহলে 28 বছর বয়সে কোনো না কোনো দুর্ঘটনা ঘটবেই, আর তার সাথে অগ্নি দ্বারা কোনো ভয় এবং যানবাহনের দ্বারা দুর্ঘটনা হতে পারে। বুধ যদি আপনার অষ্টমে থাকে তাহলে 32 বছর বয়সে মতিভ্রম হয়, নিজের নিজের বোন খুব কষ্ট পায় ওই বয়সে। তার সাথে সাথে আপনার হয়তো আপনার স্কিনের রোগ একদম মানে ভীষণ কষ্ট দিয়ে থাকে। বৃহস্পতি যদি অষ্টমে থাকে তাহলে 16 বছর বয়সে জন্ডিস রোগ হবেই, আর তার সাথে তার ঠাকুরদার শরীরও খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। শুক্র যদি আপনার অষ্টমে থাকে তাহলে 25 বছর বয়সে গুপ্ত রোগ হয় এবং চোখের রোগ দ্বারাও ভীষণ পীড়িত হয়, এবং তার সাথে সাথে আরেকটা বলবো, তার স্ত্রী দ্বারা মানে স্ত্রীরও শারীরিক কষ্ট দেখা যায়। এবার শনি যদি আপনার অষ্টমে থাকে তাহলে জেনে রাখুন 36 বছর বয়সে কোনো রোগ হবেই হবে, তার সাথে দারিদ্রতা, অর্থ কষ্ট মানে আপনাকে সহ্য করতে হবে। যদি আপনার রাহু আপনার অষ্টমে থাকে, 22 বছর বয়সে নিজের পথ থেকে ভটকে যায়, এটা জেনে রাখুন। আর এমন কোনো জায়গা চলে যায় যেটাকে মানে ফিরিয়ে আনাও খুব মুশকিল হয়, এটাও মাথায় রাখবেন। এবার কেতু যদি অষ্টমে আধ্যাত্মিকতা লাইনে যাবে, কিন্তু একটা কথা হচ্ছে 28 বছর বয়সে কোনো না কোনো দুর্ঘটনার শিকার সে হবেই হবে।